আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমরা যারা বটতলী এলাকায় বসবাস করি তারা সবাই আজাদের এবং আজাদের পরিবার সম্পর্কে সবাই অবগত আছেন, কিন্তু আমরা যারা বাইরে আছি তারা কেউ আজাদের সম্পর্কে অবগত নাই। কেন নাই সেটা হচ্ছে আমরা এলাকার সন্তান হিসাবে আজাদকে দেখতে আসি না কেউ, আজাদের কি অবস্থা আছে কেমন আছে কেউ জানি না। আর আজাদের যে অবস্থাগুলো সেই অবস্থাগুলো আমরা ওই যে কেউ প্রচারণা করে না, কেউ দেখতে আসে না, না এই না দেখতে আসার কারণে কিন্তু আমাদের যারা শহরে বাইরে আছে তারা আজাদের অবস্থা জানে না। দেখেন আজাদের এমন এক অবস্থা, তার বয়স এখনো 20-এর কোটায় গেছে না, কিন্তু দেখেন তার এই যে দুইটা পাও, এই যে দুইটা পাও, এই দুইটা পাও লড়াইতে পারে না, মানে তার এই দুইটা পাওয়ার ভিতরে কোনো বোধ নাই, মানে কিছু হচ্ছে কিছু হচ্ছে হচ্ছে কিনা এই বোধগুলো তার ভিতরে নাই। আরেকটা সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে সে যে বাইরে যাবে চলাফেরা করবে তার একটা হুইল চেয়ার নাই। এবার ভাবেন সে কতটুকু কষ্ট আছে, তার একটা হুইল চেয়ার বসার জন্য একটা হুইল চেয়ার নাই, যে হুইল চেয়ারতে বসে সে বাইরে যাবে ফর্সা পায়খানা করবে বা ঘরে আসবে, মানে এতটুকু আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা একটা বিষয় জানেন, তার বাবা নাই, কিন্তু সে পরিবারের বড় ছেলে, ইভেন কি তার বাবা নাই। এবার বুঝতে পারেন তার পরিবারটা কে চালায়। তার একটা ছোট ভাই আছে যে কর্ম করার মতো তার কোনো বয়স হয় না, কিন্তু তবু সে বাধ্য হয়ে কাজ করতে হয়। আর তার পরিবারের একটা বড় ছেলে যদি এরকম ঘর বৈঠা হয়ে বসে থাকে, কাজ করতে পারে না, তাইলে তাদের কি অবস্থা হয়, এই পরিবারটা কিভাবে চলে আপনারা ভাবেন। আমি মনে করি আমরা সকল মানুষরা যদি, আমরা যারা প্রবাসী আছি, যারা দেশে আছি, যে যেভাবে পান কিছু কিছু টাকা দিয়ে যদি এই ফ্যামিলিটা যদি আমরা একটু হেল্প করে দিই, ভালো একটা কোচিং করে দিই, আজাদ ঘরে বসে থাকলেও কিন্তু আজাদের পরিবারটা চলতে পারবো। আপনারা ভাবেন আমরা যারা আছি তারা বাইরে দান করি, বাইরে টাকা পয়সা দিই, কিন্তু আমার নিজের ঘরে নিজের এলাকার মানুষ না খাইয়ে মরে, নিজের এলাকার মানুষ কত কষ্ট থাকে। যদি আপনারা না আসেন তাহলে আপনারা কেউ বুঝতে পারবেন না আজাদের অবস্থাটা।
তুই কর।
আজাদ আমার ছোটকালের বন্ধু, আজাদ আমার ছোটকালের বন্ধু, এজন্য আমি আজাদের বারবার দেখতে আসি, বারবার দেখতে চাই। আমি চাই আপনারা আজাদের দেখতে আসেন। দেখেন আজাদের একটা মেয়ে, কত সুন্দর একটা মেয়ে, এই মেয়েটা রাখা আজাদের বউ চলে গেছে। আর বউ চলে যাবে এটা স্বাভাবিক, এখনকার মেয়ে এরকম হয় না, স্বামীর জন্য আর কতদিন অপেক্ষা থাকবো। কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাটা রেখে চলে গেছে। এই বাচ্চাটা কত সুন্দর আজাদের একটা মেয়ে, কত সুন্দর আজাদের সংসার ছিল। দুর্ভাগ্য আজকে আজাদের সংসারটা টিকলো না। এত সুন্দর মেয়ে, তার একটা মেয়ে আছে, তার বাবার লগে যে হাইটা বাজারে যাইবে, গাড়ে যাইবে, খেলাধুলা করবে, দোকানে যাইবে, এই সামর্থ্যগুলো এই মেয়েটার হলো না। আজীবনের জন্য এই মেয়ে বাবার আদর থেকে বঞ্চিত হয়ে গেল। তো এই জিনিসটাকে আমার আপনার হইতো না, সরকার হইব। আমি সবার কাছে ইয়াতে বিনীতভাবে অনুরোধ করবো, প্রিয় যারা প্রবাসী বাইরে আছেন, দেশের বাইরে আছেন, আপনারা বাইরে যদি ত্রাণ না দিয়ে, বাইরে যদি দান না করে আমাদের আজাদের দিকে তাকান, আমরা সবাই যদি আজাদের দিকে তাকান, আজাদের ফ্যামিলি স্বাবলম্বী হবে ইনশাআল্লাহ, আজাদের ফ্যামিলি স্বাবলম্বী হবে। দেখেন আজকে তাদের অবস্থাটা, আপনি এমন এক অবস্থা তাদের হয়েছে, তারা নিজেরা খাইতে পায় না। একটা ছেলে যদি, বড় একটা ফ্যামিলির ছেলে যদি এই অবস্থা থাকে, তাহলে তাদের ফ্যামিলিটা কিভাবে চলে? এবং কি তার একটা বাবা নাই যে বাবাটা পরিবার চালাইবো, আর সে কোনো মানুষে খুঁজাবে না যে আমার এই জিনিসটা লাগবো, একজন মানুষ হেল্প করবো তারে। আজকে সে আমারে বলছে, ভাই দেখ আমি একটা দরখাস্ত করবো, আমার কেউ দরখাস্ত করার জন্য আইয়া বলে না, কেউ আমার একটা দরখাস্ত করে দেয় না। কেন করে দেয় না? কেউ আমার কথা শুনে না। আর দরখাস্ত লেখা দরকার কথা, আপনারা যারা আমাদের এলাকায় দায়িত্বশীল আছে তারা তো আজাদের দেখবার হলে দেখার যারা দায়িত্ব, নৈতিক দায়িত্ব, আজাদ দেখার দায়িত্ব। এই আজাদ কি যখন হাঁটাচলা করতে পারছে না তখন আমাদের সাথে চলাফেরা করে নাই, আমার সাথে খেলাধুলা করে নাই? তাইলে আমরা কেন এখন আজাদের পাশে থাকি না? কেন আমরা আজাদের এখন দেখাশোনা করি না? তা আমি মনে করি আসুন আমরা সবাই আজাদের পাশে দাঁড়াই, আজাদের ফ্যামিলির পাশে দাঁড়াই। এই ফ্যামিলিটাকে আমরা দেখি, আমরা যে ত্রাণগুলো বাইরে দেই এই ত্রাণগুলো প্রত্যেকে আজাদের ফ্যামিলির উপর নজর রাখি, তাহলে আমরা সম্ভব আমি মনে করি আজাদের ফ্যামিলি উঠার জন্য। সবাই আজাদের হেল্প করেন, আজাদের পাশে আসেন, এগিয়ে আসেন আজাদের পাশে। ধন্যবাদ সবাইকে।